অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন হলো যে স্ত্রীর যাকাতের দায়িত্ব কে নেবে? স্ত্রীর সম্পদ স্ত্রীর, স্ত্রীর যাকাতও স্ত্রীর। কথাটা শুনতে একটু কষ্ট হলেও এটাই বাস্তবতা। স্ত্রীর যদি 100 ভরি স্বর্ণ থাকে, এর যাকাত স্ত্রীকে প্রদান করতে হবে। অনেক বোনদের একটি আপত্তি থাকে যে আমার কাছে তো নগদ অর্থ নেই, আমি কি করে যাকাত দেব? মাসালা হলো, কোনো নারীর যদি নগদ অর্থ না থাকে তাহলে তিনি, ইসলাম বলেছে স্বর্ণ বিক্রি করে যাকাত প্রদান করতে হবে। আমি আবারও রিপিট করছি কথাটি, কোনো নারীর যদি নগদ অর্থ না থাকে, তাহলে নগদ অর্থ নেই কিন্তু তিনি নেশাব পরিমাণ স্বর্ণের মালিক, তাহলে তাকে স্বর্ণ বিক্রি করে যাকাত প্রদান করতে হবে। ইসলাম এই জায়গাটা পরিষ্কার করেছে। কোনো স্বামী যদি চান তিনি তার স্ত্রীর পক্ষ থেকে যাকাত আদায় করে দিবেন। এটি স্ত্রীর প্রতি স্বামীর আন্তরিকতা এবং ভালোবাসা। তবে লক্ষ্য রাখতে হবে, স্বামী যখন স্ত্রীর পক্ষ থেকে যাকাত প্রদান করছেন তখন তিনি স্ত্রীকে অবগত করবেন যে তোমার পক্ষ থেকে আমি যাকাত প্রদান করছি। কোনো পিতা যদি চান তিনি তার পুত্রের পক্ষ থেকে যাকাত প্রদান করতে পারেন। কোনো পুত্র যদি চান তিনি তার পিতার পক্ষ থেকে যাকাত প্রদান করতে পারেন। যার পক্ষ থেকে আপনি যাকাত প্রদান করছেন তাকে অবগত করতে হবে আমি যাকাত প্রদান করছি। এমন যদি হয় যে স্বামী স্ত্রীর পক্ষ থেকে যাকাত প্রদান করেননি আর স্ত্রী মনে করেছেন স্বামী আমার পক্ষ থেকে যাকাত প্রদান হয়তো করেছে, এই মনে করার মধ্যে যাকাত বাকি রয়ে গেল, তাহলে কিন্তু গুনাহ হবে। যখনই হিসাব পাওয়া যাবে, কথাটি জানা যাবে, স্ত্রীকে গত পিছনের সময় উল্লেখ করে পিছনের সময়টা হিসাব ধরে পিছনের সময় সকল যাকাত প্রদান করতে হবে।